নতুন এই ডাকসুর যে প্রতিনিধি নির্বাচিত হয়েছে তাদের কাছে কি ধরনের ক্যাম্পাস চান, প্রত্যাশা করেন?
নতুন ডাকসুর কাছে, নতুন ডাকসু ভিপির কাছে আমি প্রত্যাশা করি যে ক্যাম্পাসে সকল প্রকার অরাজনৈতিক কর্মকাণ্ড এবং সন্ত্রাসকাণ্ড মুক্ত করুক এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করুক। নতুন ভিপির কাছে আমার এই প্রত্যাশা থাকবে যে শিক্ষার্থী এবং শিক্ষকের সাথে যে শ্রদ্ধার সম্পর্ক এটা বজায় থাকুক এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা বজায় থাকুক এবং হলের কোনো ধরনের সন্ত্রাসমূলক কর্মকাণ্ড যাতে ফিরে না আসুক, এই প্রত্যাশা করি।
অ্যাকচুয়ালি আমরা চাই যে এমন ক্যাম্পাস যে দলের যেই মতের যেই পন্থী হোক না কেন সবাই যাতে সুন্দরভাবে নিরাপদে নিশ্চিন্তে এইখানে বসবাস করতে পারে, তাদের আইডিওলজি চর্চা করতে পারে। অ্যান্ড যারা পড়াশোনা করতে চায় তারা যাতে তাদের পড়াশোনায় হ্যাম্পার না হয়, যে রাজনীতি করতে চায় সে যাতে রাজনীতি করতে পারে, যে অন্যান্য সোশ্যাল অ্যাক্টিভিটি করতে চায় সে যাতে অ্যাক্টিভিটি করতে পারে, এরকম একটা নিরাপদ ক্যাম্পাস। পাশাপাশি এই যে অনিয়ন্ত্রিত বহিরাগত থেকে শুরু করে ক্যাম্পাসের খাবারের মান, এইসব বিষয়ের যে চিরদিনের যে প্রবলেমগুলো আছে এইগুলোই হচ্ছে আইডেন্টিফাই করুক প্রাইমারিলি, এই জিনিসটাই হচ্ছে আমার চাওয়া আর কি। Thank you.
এখন তারা তো এই যে এই লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ চাচ্ছেন, তারা তো একটা রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, তাদের কাছ থেকে এই প্রত্যাশাটা করা মানে তারা কতটুকু বাস্তবায়ন করতে পারবেন মনে করেন?
হ্যাঁ, তারা যেহেতু এরকম বেশ কিছু অঙ্গীকার দিয়েছে আমাদের কাছে, ছত্রিশটা মতো অঙ্গীকার দিয়েছে যে তারা হচ্ছে লেজুর বৃত্তি বা হচ্ছে এতদিনের যে রাজনৈতিক কালচার সেটাকে চেঞ্জ করে একটা সত্যিকারের স্বপ্নের ক্যাম্পাস তারা বিনির্মাণ করবে। সেইখানে তারা আশা করছে যে তারা আমাদের কথা রাখবে, যে এতগুলো স্টুডেন্ট তাদের উপর আস্থা যেহেতু রেখেছে, তাদের এখন এটা প্রধানতম কর্তব্য হচ্ছে তাদের এই আস্থার জায়গাটা তারা ফিল আপ করবে।
নতুন ডাকসুর কাছে কি ধরনের ক্যাম্পাস প্রত্যাশা করেন?
এবং আমার লাইফে দেখা স্বচ্ছ নির্বাচনগুলোর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন। এখন হচ্ছে যে যারা নির্বাচিত হয়ে এসেছে তারা আমাদের যে ইশতেহারগুলো দিয়েছে, আর ডাকসু পরবর্তী সময় আমাদের আকাঙ্ক্ষা হবে এই ইশতেহারগুলো যাতে পরিপূর্ণভাবে এক বছরের মধ্যে বাস্তবায়ন করতে পারে। এবং আর একটা প্রত্যাশা হচ্ছে যে আমাদেরকে প্রতি বছর যাতে এই ধরনের মানে ইয়া করতে পারে, ইলেকশন যাতে ইয়া করতে আয়োজন করতে পারে, এই জন্য একটা পথ সৃষ্টি করে দিতে হবে। কারণ ডাকসুর মাধ্যমে হচ্ছে নতুন নেতৃত্ব উঠে আসবে। প্রতি বছর যাতে এই ধরনের উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে ডাকসু আয়োজন হয়, মানে এটার মানে ব্যবস্থা করে দিতে হবে সবাইকে।
নতুন ডাকসু যাদের এই প্যানেলের যে প্যানেলটা সংখ্যাগরিষ্ঠভাবে বিজয় হলো তাদের স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। তাদের এই বিজয়ের পর তাদের মাধ্যমে আপনারা কি ধরনের ক্যাম্পাস প্রত্যাশা করেন?
ডাকসুর যারা মূলত বিজয়ী হয়েছেন তাদের কাছে আমার একটাই আশা যে তারা যে ইশতেহারগুলো দিছেন, ইশতেহারগুলো যেন তারা সুন্দরভাবে পালন করতে পারে। কারণ আমি আমি ইতোমধ্যে দেখছি যে অনেক দল এমন কিছু ইশতেহার দিছে, শুধু দল না অনেক ব্যক্তিও, যে তারা এমন কিছু ইশতেহার দিছে যেটা পূরণ করা আসলে এক বছরের ভিতরে সম্ভব না। যেমন আমাদের খাবারের সমস্যাটা, এটা একটা লং টার্ম প্রসেস। আবার হচ্ছে যে আমাদের যে হচ্ছে যে আবাসন সংকট, এটাও একটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো তারা যে ইশতেহারগুলো দিছে, এই ইশতেহারগুলো যেন তারা সুন্দরভাবে পূরণ করে, এটাই হচ্ছে নতুন যারা নব নবনির্বাচিত প্রতিনিধি হয়েছে তাদের কাছে আশাঙ্কা আশা। আর একটা কথা, প্রতি বছর যেন উৎসবমুখর পরিবেশে আমরা ঠিক এইভাবে ডাকসু নির্বাচনটা দিতে পারি, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় চাওয়া পাওয়া। কারণ স্বাধীনতার এই যে তিপ্পান্ন বছরে, তিপ্পান্ন চুয়ান্ন বছরে হচ্ছে যে আমাদের ডাকসু নির্বাচন হয়েছে মাত্র সাতবার। তো এটা আমাদেরকে বঞ্চিত করা হয়েছে আমরা একভাবে বলতে পারি। তো প্রতি বছর যেন নির্দিষ্ট সময়ে আমরা যেন ডাকসু নির্বাচনটা একটা স্বচ্ছতার মাধ্যমে দেখতে পারি, এটাই হচ্ছে নতুন যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছে আশা।
ওনারা যে ইশতেহার দিয়েছে, আমি আশা করব ওই ইশতেহার যদি পুরোপুরি কমপ্লিট করতে নাও পারে এক বছরে, ওই সবগুলা কাজ যাতে স্টার্ট করে দেয় এবং প্রত্যেক বছর যদি ডাকসু হয়, এই ডাকসু হলে পরবর্তী যারা নেতৃবৃন্দ আসবে, ওই নেতৃত্ব যারা আসবে তারা হয়তো এই কাজগুলো কমপ্লিট করবে আর কি।
আর ক্যাম্পাসটা কি ধরনের প্রত্যাশা করেন?
সো হুম ক্যাম্পাস প্রত্যাশা করি একটা নন পলিটিক্যাল ক্যাম্পাস, যে লেজুর ভিত্তিক যে রাজনীতি, ওই রাজনীতি আর না আসুক এবং ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রম সুন্দরভাবে চলুক। ক্যাম্পাসের অনেক ধরনের আন্দোলনের কারণে, অযথা আন্দোলনের কারণে যাতে ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রম ব্যাহত না হয় এবং ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ না করুক, ক্যাম্পাসে টোকাই না এনে স্টুডেন্টদের উপরে এই ধরনের হামলা, এই নজির আর ফিউচারে সৃষ্টি না হোক।